আমার অনেক ভালো লাগতেছে যে আমি আমার স্বপ্নের বাইকটা কিনতে পারলাম, মানে অনেক
আসলে ভাষায়
মানে ভাষায় বলতে পারছি না আর কি।
আসলে বাইক কেনা হচ্ছে একটা ছেলের প্রথম স্বপ্ন বলা চলে।
সব হ্যাঁ অনেক স্বপ্ন এটা। হ্যাঁ,
তো ধন্যবাদ স্যারকে। হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে হিরো এক্সট্রিম। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রওশন, আমার বাসা আহ, বোয়ালিয়াতে, সিংড়া নাটোর, আহ, এক নম্বর সুভাষ ইউনিয়ন।
স্যার আপনার বাসা কোথায়? তো গাড়িটা নিয়ে আপনার আজকে কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে যে আমি আমার স্বপ্নের বাইকটা কিনতে পারলাম, মানে অনেক
আসলে ভাষায়
মানে ভাষায় বলতে পারছি না আর কি।
আসলে বাইক কেনা হচ্ছে একটা ছেলের প্রথম স্বপ্ন বলা চলে।
সব হ্যাঁ অনেক স্বপ্ন এটা। হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম ইকবাল।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কি হয়?
এটা আমার ভাড়া।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা খুব সুন্দর লাগছে।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম আনিস আহমেদ।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা জামাইলহাট,
তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয়?
হায়রাহাট।
তো আপনার কাছে কেমন লাগছে গাড়িটা নিল?
গাড়িটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।
ভাইয়ের ভাব শেষ, নতুন জামানা চলে আসছে।
कभी नाता छूट गया, हर दर्द का हिसाब अब है, तेरी यादों में बसा हर ख्वाब अब है, खोया हुआ सपना मेरे दिल।